আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কই থেকে আসছিলেন?
ভাই আসলাম জয়পুরহাট কালাই থেকে।
জয়পুরহাট কালাই থেকে।
জি।
গাড়ি তো কয়েকটা দোকান দেখলেন বা দুই তিনবার ভাই আমার সাথে কথা হচ্ছে, তো আপনি তো বাইক পায় তো খুশি?
জি ভাই, খুব খুশি।
আপনি তো গাড়ি আনটাচ ইনটেক সবকিছু দেখে দিচ্ছে, গাড়ির কাগজপত্র তো বুঝা পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ভাই, মানে মানুষ তো আমার কাছ থেকে বাইক নিতে পারে, আমার এখানে তো কম টাকায় বাইক পাওয়া যায়।
জি ভাই, জি।
হ্যাঁ।
জি।
আপনি খুশি তো?
জি।
সবকিছু দেখে শুনে নিছেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
কিন্তু আমি কিন্তু এটাও বলে দিছি যে গাড়ির ইঞ্জিন আনটাচ ইনটেক, ভিডিওতেও বলে দিছি।
জি।
ঠিক আছে, অনেক মানুষ মানে বলে না, বা অনেক ব্যবসায়িক আছে, অসাধু ব্যবসায়ী যারা বলে যে ভাই এই গাড়ির আনটাচ ইনটেক ইঞ্জিন, কিন্তু মানুষ দেখে দেয় না। আপনি আনটাচ ইনটেক ইঞ্জিন প্লাস গাড়ির কাগজপত্র বৈধতা কিভাবে দেখে দেয়, সবভাবেই তো দেখে দিছি।
জি।
খুশি তো আপনি?
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, দেখতেই পারতেছেন, যারা ভালো ফ্রেশ বাইক কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আসবে।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আপনি দোয়া করেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।